Hello everyone, good morning. আর আজকের নতুন একটা ভ্লগ নিয়ে আবার চলে আসলাম Khelaghor channel থেকে, আমি বিজিতা। তো অনেক দিন পর আজ ভ্লগ করছি, আর সেটা হচ্ছে একদম সকালে রিভু যখন স্কুলে যাচ্ছে। আর এক্ষুনি জাস্ট আমি রিভুকে স্কুলে বাইরে তুলে দিয়ে আসলাম টোটোতে। তারপরে ঢুকতে না ঢুকতেই বৃষ্টি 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 করে এক সমস্যা হয়েছে প্রত্যেকটা দিন, মানে ইচ অ্যান্ড এভরি ডে বৃষ্টি হচ্ছে, একটা দিনও বাদ যাচ্ছে না। আর এরকম মুষলধারে বৃষ্টি, রিভু জাস্ট বেরিয়ে হয়তো বাসে উঠেছে হবে, এর মধ্যেই আমি দেখছি এত জোরে বৃষ্টি হচ্ছে। মানে বৃষ্টি হলে না আমার মনটাও কেমন যেন ভালো লাগে না সব সময়। একদিন দুই দিন বৃষ্টি তাও মানা যায়, কিন্তু এরকম রোজ বৃষ্টিটা হলে না একদম একঘেয়ে হয়ে যায়, খুব বিরক্তিকর একটা ওয়েদার। মন মেজাজও ভালো নেই, যার জন্য কয়েকদিন ধরেই ভিডিও আপলোড করতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না যে ভিডিও করি, একদম শরীরটাও ভালো নেই, তার মধ্যে রিভুর এক্সাম চলছে, তো সব মিলিয়ে একটু চাপ যাচ্ছে। তো শরীরে ঠিক সেই এনার্জিটা আসছে না যে ভিডিও করব। তো আজকে অনেক দিন পরেই ইচ্ছে হলো যে ঠিক আছে চলো একটা ভিডিও আজকে শেয়ার করি, তো সেই জন্য ভিডিও একটু করেছি, তবে খুবই কম। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার ব্লগটা তোমরা কে কে মিস করেছো কমেন্ট করে জানিও। চেষ্টা করব রোজ দিন ভিডিও করবার, বাট সময় সুযোগ হচ্ছে না একদম, সেজন্য করতে পারছি না। তো চলো এবার গিয়ে রান্নাটা বসাই। রিভু চলে আসবে স্কুল থেকে, তখন স্নান করে ওকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়াতে হয়, কারণ ও অনেকটা ভোরে ওঠে যেহেতু। আর আজকে একটু চিকেন এনেছে অনেক দিন পরেই, তো আলুগুলো একটু ভেজে নিয়ে চিকেনটা করবো, খুব হালকা করেই করব, এমন কিছু রিচ করব না। আলুগুলো জাস্ট ভাজা হয়ে যাক এদিকে। আর মা রয়েছে, মায়েরও জ্বর হয়েছে, মায়ের শরীরটাও ভালো নেই, রিভুরও সর্দি করেছে, আর কি বলবো <laughs> এইসব মিলিয়েই চলছে। চিকেনটা এখানে ভালো করে সব মশলা দিয়ে মেখে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, টমেটো এগুলো ভাজা হয়ে গেলে একসঙ্গে মাংসটাও ওর সঙ্গে দিয়েই কষাতে থাকবো। মানে অত বেশি হাঙ্গামা করে করছি না আর কি, সেরকম হালকা ফুলকা করেই যেহেতু করবো, টাইমও অত বেশি দিতে ইচ্ছা করছে না একটা রান্নার জন্য। এমনি আজকাল আমার রান্না করতে অতটা সত্যি কথা বলতে ভালো লাগে না, তো তার মধ্যে যখন করি তখন মনে হয় একটু শর্টেই করি আর কি, ইচ্ছা করে না যে অনেকক্ষণ সময় ব্যয় করি রান্নাঘরে। তো ওই টাইমটা মনে হয় রিভুর পড়াশোনার কিছু একটু তৈরি করে রাখি বা কোয়েশ্চেন দিয়ে রাখি, সেগুলো এসে ও লিখবে। হ্যাঁ, তো ওইগুলো করলেই মনে হয় যেন ভালো হয়, ওই টাইমটা এইভাবেই স্পেন্ড করতে ইচ্ছা করে। মাংসটা কষা হচ্ছে, আর ওদিকে রিভুর বাবা অফিসে বেরিয়ে গেছে। ও নর্মালি ঘি আর আলু ভাজা খেয়ে বেরিয়েছে। আজকে চিকেনটা করছি, ও দুপুর দুপুর চলে আসবে, এসে ভাত খাবে বলেছে বাড়িতে আজকেই।
তো সেই জন্য চলো তাহলে মাংসটা ভালো করে কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দিয়ে এটা ফুটে যাক ভালো মতন, ততক্ষণে আমি অন্য অন্য কাজগুলো একটু সেরে নিই। আর বারবার বৃষ্টি আসছে বলে জামা কাপড়ও শুকাতে এত অসুবিধা হচ্ছে, মানে কি বলবো, জামা কাপড় দিচ্ছি আবার রোদ চলে যাচ্ছে, বৃষ্টি আসছে, আবার একটুখানি বৃষ্টি হতে না হতেই আবার দেখছি রোদ হচ্ছে, মানে এইরকম সব অবস্থা। দেখে মনে হচ্ছে একদমই শরৎকাল, যেরকম শরৎকালে আকাশে শুধু মেঘেদের এইরকম খেলা হয়, রোদ আর বৃষ্টি, রোদ আর বৃষ্টি, একদম সেরকম। তো চলো মাংসটা দেখো আমার একদম রেডি হয়ে গেছে। মাংসের কালারটা তো বেশ ভালোই এসেছে। আর যেদিনকে মাংস হয় সেদিনকে রিভুকে আর আমাকে ভাত খাওয়াতে হয় না, সেদিনকে ও আরামসে নিজে বসে বসেই খাবে একা একা। আর এখন দেখো সন্ধে হয়ে গেছে, আর সোমু পড়তে এসেছিলো, তো আজকে ওকে বলেছিলাম এখান থেকেই খাওয়া দাওয়া করে যাবি।
রোজই পড়া হচ্ছে পড়া হচ্ছে, তাই জন্য আজকে হচ্ছে এখন মুভি নাইট, মানে ইভিনিং এ কিন্তু একটা পার্টি হচ্ছে, পিৎজা পার্টি। তাই জন্য আজকে পিৎজা আনা হয়েছে ডমিনোজ থেকে। এরা দুজন খাচ্ছে, তার সাথে মাম্মাম খাচ্ছে, আর আমরাও খাচ্ছি একটু একটু। তারপরে মুভি দেখা হচ্ছে, মুভি হচ্ছে King Kong, King Kong movie দেখা হচ্ছে, তার সাথে পিৎজা পার্টি।
বাহ, এটা খুবই ভালো ব্যাপার।
হ্যাঁ, ওইটা ঝাল লাগছে, দেখো ঝাল লাগছে, তাও ওইটা খাবে।
আমরা যে এরকম ছোটবেলায় ছোটবেলায় আমরা কেন যে এরকম একটা কোনো টিচারের কাছে পড়িনি যে আমাদের পিৎজা খাওয়াবে।
সত্যি তখন তো পিৎজা পাওয়াও যেত না, তখন পিৎজা পাওয়া যেত না।
না, তখন মোগলাই পরোটা খাওয়াতো, তার সেই মোগলাই পরোটা থেকেই তো পিৎজার উৎপত্তি।
হ্যাঁ সে তো ঠিকই। সমু, তোমার ওটা ঝাল লাগছে তো, ওটা খেতে হবে না, তুমি এইটা খাও।
ঠিক আছে, না খাও তোমরা তাহলে ভালো করে খাও।
ওইটা ওইটা ঝাল লাগছে বলে। হ্যাঁ এখানে চলে আসো, এখানটা তুমি চলে আসো, ওখানে চলে আসো। হ্যাঁ একটুখানি এদিকে সোজা হয়ে একটু এদিকে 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 ঘুরে যাও, এদিকে।
বাবা, পিকনিক তো শেষই হচ্ছে না দেখছি। হ্যাঁ,
এখন আমাদের বিরিয়ানি খাওয়া হচ্ছে, দাদা বৌদির বিরিয়ানি।
বাবা
তুমি দেখিয়ে দাও তোমার বিরিয়ানিটা, দেখিয়ে দাও,
বাবা।
তুমি দেখিয়ে দাও তোমার বিরিয়ানিটা।
তাহলে চলো সবাই মিলে এখন বিরিয়ানিটা খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভ্লগটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে লাইক করো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলো তাহলে, টাটা, বাই।